আপনি কি জানেন, একদম সাধারণ দেখতে একটা মাছ যার শরীর লোহার মতো শক্ত, তা দিয়েই তৈরি হচ্ছে দামি গয়না। এই অদ্ভুত মাছের নাম হচ্ছে আর্মার ফিশ বা সাজোয়া মাছ। এর শরীর দেখতে যেমন সুন্দর, তেমনি এর চামড়া কাটার মতো, যা একেবারে শক্ত ধাতুর মতো। এই মাছের বিশেষত্ব হলো এর বাইরের আবরণ এতটাই সুরক্ষিত যে অনেক সময় বড় বড় শিকারী প্রাণীর দাঁতও এর গায়ে ঢুকতে পারে না। আর ঠিক এই কারণেই কিছু কিছু শিল্পী এই মাছের শক্ত চামড়া, শিবম হাড় দিয়ে তৈরি করছেন হ্যান্ডিক্রাফটেড গয়না, আংটি ও অলংকার। এই মাছ সাধারণত গভীর সাগরে পাওয়া যায়, যেখানে অন্যান্য সাধারণ মাছের মতো সহজে ধরা যায় না। এই মাছ ধরার পদ্ধতিটাও একটু ব্যতিক্রম। জেলেরা বিশেষ ধরনের জাল ব্যবহার করে, যেগুলো খুব ঘন এবং টেকসই হয়, যাতে এই শক্ত মাছটি ধরার পর জাল ছিঁড়ে পালাতে না পারে। এই মাছের শক্ত শরীরের জন্য অনেক সময় জাল কেটে যেতে পারে, তাই দ্রুত হাতে তুলে নেওয়া হয় এবং ঠান্ডা পানিতে রাখা হয়, যাতে চামড়ার গঠন নষ্ট না হয়। এই মাছের শরীর কাটতে হলে সাধারণ ছুরি দিয়ে কাটা যায় না, অনেক সময় ধাতব প্লেট বা এক ধরনের মেশিন ব্যবহার করা হয়। মাছটির শরীর থেকে চামড়া ও হাড় আলাদা করে নেওয়ার পর তা ধুয়ে শুকানো হয় সূর্যের আলোতে। এরপর সেই শুকনো চামড়া ও হাড় দিয়ে অলংকার তৈরির কাজ শুরু হয়।